ঘরে বাইরে এমনিতেই বিধ্বস্ত পাকিস্তান, এবং সেই পাকিস্তান বারংবার একাধিক দেশের দ্বারস্থ। এবার পাকিস্তান দ্বারস্থ হচ্ছে সৌদির। তবে ভারতের সঙ্গে অবিলম্বে আলোচনা চাইছে পাকিস্তান। একাধিক বিষয় উঠে আসছে, একাধিক প্রশ্ন উঠে আসছে। বেজিংয়ে বড় সিদ্ধান্তের পথে ভারত সহ চার দেশ, চীনের সঙ্গে আলাদা কথা ভারতের। এবার পূর্বে সিঁদুরে মেঘ, বিদ্রোহী চট্টগ্রাম। কেন পিছু হটছে বাংলাদেশ সেনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। গঙ্গা জলচুক্তিতেই কি সংকটের মেঘ? আর এই মুহূর্তে এই পরিস্থিতিতে কি সব রকম ভাবে বিপদে ঢাকা? এই প্রশ্ন উঠছে। পাশাপাশি চলতি বছরে কি দেশে ফিরছেন হাসিনা? সিএনএর হাতে এক্সক্লুসিভ তথ্য, একাধিক তথ্য উঠে এসেছে। কেন পিছু হটছে বাংলাদেশ সেনা? তাহলে কি সংকটের মেঘ? তাহলে কি এই মুহূর্তে বিপদে ঢাকা? এই বছরেই দেশে ফিরছেন হাসিনা? দেখুন, কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে একাধিক পরিস্থিতি আমরা বাংলাদেশের দেখেছি। হাসিনার পতন, তারপর ইউনূসের ক্ষমতায় আসীন হওয়া, তারপরের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিগুলো, সেই ছবিগুলো একটার পর একটা দেখেছি। তবে এখান থেকেই এবার সিএনএর হাতে ঠিক কি কি এক্সক্লুসিভ তথ্য বিস্তারিতভাবে আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে নিউজ রুম থেকে। সত্যজিৎ, ঠিক কি কি এক্সক্লুসিভ তথ্য, যে তথ্য অবশ্যই দর্শকদেরকে জানাতেই হচ্ছে।
একদম দর্শকদের জানাতেই হচ্ছে, এবং তুমি যে তথ্য দিচ্ছিলে সঠিকভাবে। প্রথম বিষয়, 1960 সালের যে সিন্ধু জল চুক্তি তা স্থগিত এবং ভারতের সামরিক শক্তি তা দেখে কার্যত দিশেহারা পাকিস্তান। এতটাই দিশেহারা যে শেহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছিলেন যে আমার নাম শেহবাজ শরীফ, আমি বুঝে নেব এবং আমরা অপারেশন সিঁদুরকে বুঝে নেব, এবং তার ঠিক মাত্র কয়েকদিন কেটে গেছে, তারপরেই এই পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ অন্তত চারবার সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে তিনি ফোন করেছেন। তার একটাই বক্তব্য যে যে কোনোভাবে হোক, যে কোনো উপায় হোক, নয়াদিল্লির সঙ্গে আপনি একটু ব্যবস্থা করে দিন, একটু বসার ব্যবস্থা করে দিন, কারণ আমরা আর পারছি না। কারণ ইতিমধ্যেই সিন্ধু জল চুক্তি তা স্থগিত হওয়ার পরিপ্রেক্ষিতে পাকিস্তান জুড়ে তীব্র জলকষ্ট, হাহাকার শুরু হয়ে গেছে, ফসল উৎপাদন প্রায় বন্ধের মুখে। একই সঙ্গে ভারতের যে বিপুল পরাক্রম, সামরিক শক্তিতে ভীত পাকিস্তান কোন দিকে যাবে, না সরাসরি আমেরিকার পক্ষ নিতে পারছে, না চীন সরাসরি তাকে সমর্থন করতে পারছে। ফলে দিশেহারা পাকিস্তান এখন, যেহেতু সৌদির সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত মধুর, তাই সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমানের তিনি শরণাপন্ন হয়েছেন যে একটু যদি সময় পাওয়া যায় নয়াদিল্লির সঙ্গে কথাবার্তা এবং সমস্ত বিষয় নিয়ে নির্দিষ্টভাবে যতগুলো বিষয়, যখন আমরা প্রোগ্রাম করছি তখন পাকিস্তান হাঁটু মুড়ে বসে পড়েছে। এবং অন্যদিকে যে ছবি আমরা দেখাবো যে বড় সাফল্য ভারতের হাতে এসে গেছে, সেটা কি বেজিংয়ের সাফল্য। তোমাকে বলবো যে সাংহাই কোঅপারেশন যে বা বৈঠক, সেই বৈঠকে ইতিমধ্যেই আমরা জানি যে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তিনি পৌঁছে গেছেন বেজিংয়ে, তিনি চীনে ইতিমধ্যে পৌঁছে গেছেন। পাশাপাশি আমাদের তরফে বলে বলে গোল দিচ্ছেন আমাদের এনএসএ অজিত ডোভাল। কিভাবে দিচ্ছেন মাসুমা, খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ইতিমধ্যে সেখানকার অর্থাৎ এসসিওর যে সিকিউরিটি কাউন্সিলের বৈঠক, সেই বৈঠকে নির্দিষ্টভাবে আমাদের তরফে আমাদের এনএসএ অজিত ডোভাল এবং একই সঙ্গে চীনের এনএসএ, রাশিয়ার এনএসএ নিকোলাস পাত্রুসা এবং ইরানের যিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তারা একটা স্পেশাল বৈঠক করেছেন। সেই বৈঠকে কি সিদ্ধান্ত হয়েছে, সেই বৈঠকে যে সূত্র আমাদের কনফার্ম করছে, রিপোর্ট আমাদের হাতে আসছে যে সেই বৈঠকে এই চারটি যে শক্তিধর দেশ, তাদের মধ্যে ইরানের যিনি এনএসএ আছেন তিনি বলেছেন যেভাবে আমেরিকা পাকিস্তানের এয়ার স্পেস ব্যবহার করে তাদেরকে আক্রমণ করেছে, ফলে পাকিস্তানকে আর সহজভাবে নেওয়ার জায়গায় তারা নেই, যে কারণে তারা পাকিস্তান সম্পর্কে একটা কোনো বড় সিদ্ধান্তে আসতে চাইছেন। এবং আমাদের এনএসএ অজিত ডোভাল তিনি এই বৈঠকে কার্যত পৌরোহিত্য করেছেন বললে সঠিক বলাই হয়তো হবে। এবং বাদবাকি যারা রয়েছেন রাশিয়ার এনএসএ এবং চীনের এনএসএ, মোটামুটি তারা একটা সিদ্ধান্তে এসছেন। সেই সিদ্ধান্তকে পাকিস্তানকে আরও কোণঠাসা করার সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের পরে কি শেহবাজ শরীফ একেবারে সৌদির যুবরাজের দ্বারস্থ হয়ে পড়লেন? তার থেকেও একটা বড় গোল ইতিমধ্যে এনএসএ অজিত ডোভাল দিয়ে ফেলেছেন। সেটা কি? সেটা হলো যে চীনের যিনি রাষ্ট্রপ্রধান শি জিনপিং, তার যিনি ডেপুটি রয়েছেন অর্থাৎ second in command vice president Han Zhehan, আমরা ছবিতে দেখাবো, সেই হ্যান জেহার যিনি কার্যত শি জিনপিংয়ের হয়েই গোটা চীনের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, বৈদেশিক নীতি এই সমস্ত পরিচালনা করেন, তার সঙ্গে একটা দ্বিপাক্ষিক বৈঠক করে ফেলেছেন অজিত ডোভাল এবং সেখানেও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। এরপর আরও একটা বড় তথ্য এই মুহূর্তে দর্শকদের জানাবো যে গতকাল প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে একটা ক্লোজ ডোর কনফিডেন্সিয়াল মিটিং করেন শশী থারুর। এরপর তিনি রাশিয়ায় উড়ে যান। মস্কোয় গিয়ে তিনি সেখানকার যে সংসদ পার্লামেন্ট, সেটা রাশিয়া বলা হয় ডুমা, সেই ডুমার যিনি অত্যন্ত প্রভাবশালী যিনি সদস্য রয়েছেন অর্থাৎ যিনি পার্লামেন্টের মেম্বার রয়েছেন, তার সঙ্গে বৈঠকে বসেন। বৈঠকটা ছিল একটি কমিটি ফর্ম করা হচ্ছে, রাশিয়া থাকবে সেখানে, ভারত থাকবে এবং আরও কিছু তুরস্ক থাকবে। এই কমিটির মধ্যে পাকিস্তানকে রাখার একটা প্রস্তাব এসেছিল, একটা অংশ তুরস্কের তরফ থেকে সম্ভবত। সঙ্গে সঙ্গে ফ্রেঞ্চ ভাষায় শশী থারুর চিৎকার করে বলে ওঠেন যে পাকিস্তানের মতো একটি সন্ত্রাসবাদী দেশ থাকলে ভারত থাকবে না। এরপরই ভ্লাদিমির পুতিনের সিদ্ধান্ত যে পাকিস্তানকে না রেখেই বোধহয় এই কমিটি ফর্ম হতে চলেছে। এটা তো ভারতবর্ষের সাফল্য। আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতবর্ষ যাবে তুলে তুলে ব্যাট মানে ছয় মারছে, সেই ছবি আমরা একে একে স্ক্রিনে তুলে ধরলাম। তার পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ তথ্য এবং ভয়ঙ্কর ছবি উঠে আসছে আমাদের পূর্ব দিকের যে প্রতিবেশী রাষ্ট্র এখনো বলা হচ্ছে তাদের তরফ থেকে, সেখানে কি ঘটেছে। সেখানে মঙ্গলবার রাত থেকে অত্যন্ত বড় ঘটনা ঘটেছে। অধিকাংশ বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া সেটাকে একটু সাইড করেছে, সেই খবর তুলে আনেনি, কিন্তু বিভিন্ন সোর্স এবং অথেন্টিক সোর্স আমাদের কনফার্ম করছে এবং বাংলাদেশ আইএসপিআর তরফও সেই বিবৃতি চলে এসছে। কি সেই বিষয়? সেই বিষয়টি হলো চট্টগ্রাম, অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম সিএইচটি, সেই সিএইচটিতে চাকমা এবং মারমা এই দুটো উপজাতি এবং এর সঙ্গে আরও বেশ কিছু উপজাতি আছে। এখানে একটা স্পেশাল অপারেশন চালায় ইউনুসপন্থী সেনাবাহিনী। আমরা জানি না ওয়াকারুজ্জামান বিষয়টি জানতেন কিনা, এবং সেখানে মারমা এবং চাকমা উপজাতিদের ঘরে ঢুকে তারা অত্যাচার করে বলে অভিযোগ উঠে আসতে থাকে। এরপর যেটা ছবি আসে, তোমাকে তথ্য দিয়ে দেখানোর চেষ্টা করব যে সেখানকার ইউপিডিএফ সেখানকার যে বিদ্রোহী গোষ্ঠী এবং একই সঙ্গে এলডিএফ এবং তার পাশাপাশি ZLA Jumland liberation army, এরা একত্রিত হয় এবং বাংলাদেশের যে ইউনুসপন্থী সেনা তাদের বিরুদ্ধে লড়াই শুরু করে। এবং সেই লড়াইয়ে যে তথ্য এখনও পর্যন্ত আমাদের কাছে আসছে, ব্যাপকভাবে লড়াই হয়েছে। লড়াইয়ের ক্ষেত্র হয় রাঙামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি এরিয়া এই লড়াই ছড়িয়ে পড়ে। মূল দাবি ছিল যে চট্টগ্রাম আর বাংলাদেশের মধ্যে থাকবে না। সেখানকার মানুষ চাইছেন যে একটা জুমল্যান্ড, অর্থাৎ একটা স্বতন্ত্র দেশ গঠনের দাবিতে তারা রাস্তা নেমে পড়েন। মূলত রাঙামাটির শহরের 15 কিলোমিটার দূর থেকে এই প্রথম বিক্ষোভটা শুরু হয়। সেই বিক্ষোভ ছড়িয়ে পড়ে এবং শেষ যে খবর আমাদের কাছে আসছে, পরবর্তী সময় বাংলাদেশ সেনা তাদের আইএসপিআর বিজ্ঞপ্তির মাধ্যমে কিছুটা তথ্য সামনে এনেছে, অধিকাংশই চেপে গেছে বা অন্যরকম তথ্য বলছে। তারা সেখানে বলছে যে তাদের বেশ কিছু সেনা আহত হয়েছেন, রক্তাক্ত অবস্থা। সেই রক্তাক্ত অবস্থা আমরা বলে দিচ্ছি যে রাঙামাটির ফোর বোন বলে একটা হেলিপ্যাড আছে, সেই ফোর বোন হেলিপ্যাডে রক্তাক্ত বাংলাদেশি সেনাদের নিয়ে আসা হয়, যারা ওই যুদ্ধে আর পেরে ওঠেননি, পরাস্ত হয়েছেন বিদ্রোহী গোষ্ঠীর কাছে। চট্টগ্রামে যারা বিদ্রোহী এই মুহূর্তে, যারা দীর্ঘদিন ধরে বিদ্রোহ করছেন, সেই বিদ্রোহী গোষ্ঠীতে পরাস্ত হন, তারা পিছিয়ে আসেন এবং পিছিয়ে এসে ফোরবোন হেলিপ্যাডে তাদেরকে নিয়ে আসা হয়। সেখান থেকে হেলিকপ্টারে করে তাদেরকে চট্টগ্রাম সিএমএইচ হসপিটালে এই মুহূর্তে তারা চিকিৎসাধীন রয়েছেন। কি হয়েছিল ঘটনাটা চট করে একবার দর্শকদের দেখাবো যে কি বলছেন চট্টগ্রামে সেখানকার বিদ্রোহী বা সাধারণ মানুষ।
রানী ইয়েনহানের সাথে।
চট্টগ্রামকে ভারতের সাথে অতি সত্বর অন্তর্ভুক্ত করতে হবে।
সিএসটি পার্বত্য চট্টগ্রামটাকে আমাদের ভারতের অংশ হিসেবে আমরা দাবি চাই।
ছবিটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে চট্টগ্রামের বিদ্রোহী গোষ্ঠী তারা ঠিক পিওকের মতো ভেঙে বেরোতে চাইছে, বাংলাদেশ সেনা পিছু হটছে, রক্তাক্ত অবস্থায় সেনাদের একটা বড় অংশ বিভিন্ন সোর্স আমাদের কনফার্ম করছে তাদেরকে চট্টগ্রাম সিএমএইচ হসপিটালে ভর্তি করা হয়েছে, চিকিৎসা চলছে এবং ডিজি আইএসপিআর তরফে একটা বিজ্ঞপ্তি বাংলাদেশ সেনা ইতিমধ্যে দিয়েছে, আমরা স্ক্রিনে সেটাও নিয়ে আসবো। এবং একই সঙ্গে কারণটা কি? কারণটা হলো যে চট্টগ্রামের যারা মানুষ তারা বলছেন রাখাইন করিডোর করা যাবে না এবং তারা বলছেন যে এটা করলে তারা প্রতিবাদ করবেন। ইতিমধ্যেই আরাকান আর্মির একটা বড় অংশ চট্টগ্রামের ওই বিদ্রোহীদের সঙ্গে যোগ দিয়েছেন বলে আমরা জানতে পারছি। কেন যোগ দিয়েছেন? কারণ ইতিমধ্যে G&K অর্থাৎ জার্মান মেড যে অত্যাধুনিক যে অস্ত্র হেকলার অ্যান্ড কচ, সেই অস্ত্র বিভিন্ন বিদেশি শক্তির মাধ্যমে রোহিঙ্গাদের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং রোহিঙ্গারা সেটা চট্টগ্রামের সাধারণ মানুষের বিরুদ্ধে ব্যবহার করছে। জার্মান মেড এই অত্যাধুনিক অস্ত্র ইউরোপের ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলো ব্যবহার করে পৃথিবীর একটা মহাশক্তি রাষ্ট্রের মাধ্যমে এবং বাংলাদেশ সেনার একটা অংশের মাধ্যমে সেই অস্ত্র চলে যাচ্ছে ইতিমধ্যে এই বিদ্রোহী অর্থাৎ আরসার কাছে এবং রোহিঙ্গাদের কাছে। সেই কারণেই এই অত্যাধুনিক অস্ত্র German made Heckler and Koch, এই H&K, এই অস্ত্র দিয়ে চট্টগ্রামের সাধারণ মানুষের উপর অত্যাচার চালানো হচ্ছে বলে অভিযোগ উঠে আসছিল। জানি আন্তর্জাতিক মহলে ইতিমধ্যেই যে নির্দিষ্টভাবে চাকমাদের একটা বড় অংশ সরব হয়েছে, বাংলাদেশ সেনার একটা বড় অংশ এটা তুলে দিয়েছিল। ফলে এর বিরুদ্ধেই বিদ্রোহ, এর বিরুদ্ধেই প্রতিবাদ, সেই প্রতিবাদে সামিল হয়ে এই যুদ্ধর পরিস্থিতি চট্টগ্রামে তৈরি হয়েছে। বাংলাদেশ সেনা পিছু হটে এখন রক্তাক্ত অবস্থায় হসপিটালে ভর্তি হয়েছে। আরও একটি তথ্য আমরা জানাবো দর্শকদের, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, যেটা বাংলাদেশ বা ঢাকা রাজধানী বা সেখানকার ইন্টারিয়াম সরকার তারা সিঁদুরে মেঘ দেখছে। সেটা কি? সেটা হলো যে 1996 সালে যে চুক্তি হয়েছিল, গঙ্গা নদীর যে জল চুক্তি ঢাকার সঙ্গে হয়েছিল, বাংলাদেশের সঙ্গে হয়েছিল, সেই চুক্তি 2026-এ পুনর্নবীকরণ হবে, রিনিউ হবে। কিন্তু যেভাবে পাকিস্তান হাঁটু মুড়ে বসে পড়েছে, পাকিস্তানের সিন্ধুর জল বন্ধ হওয়াতে তারা হাহাকার শুরু হয়েছে, তারা সৌদির দ্বারস্থ হয়েছেন এবং পাকিস্তানের যে রেডিও পাকিস্তান সে খবরটি কনফার্ম করছে, ঠিক সেভাবে এই গঙ্গা জল চুক্তি বোধহয় এবার নয়াদিল্লি নতুন করে ভেবে দেখছে। এই খবরটি আমরা প্রথম জানাচ্ছি, কারণ ইতিমধ্যে বিভিন্ন যে ডিপ্লোম্যাটিক চ্যানেলে এই আলোচনা শুরু হয়েছে। কারণ এই গঙ্গা নদীর জল গিয়ে মেঘনা, গোমতী এবং সেখানকার আরও একাধিক নদীর সঙ্গে মিশে যায় এবং এই জল বিপুল পরিমাণে বাংলাদেশ পেত। দুটো কারণ ইতিমধ্যে নয়াদিল্লি তারা ভাবছে। প্রথমত আমাদের কলকাতা বন্দরের নাব্যতা কমছে, দ্বিতীয়ত যে এনটিপিসির তাপবিদ্যুৎ কেন্দ্র আছে তার জন্য আরও জল প্রয়োজন। এই দুটি কারণ, এর সঙ্গে আরও বেশ কিছু কারণ আছে, সেগুলোকে আমরা উল্লেখ করছি না এই মুহূর্তে। সেই কারণে বোধহয় এবার যে বাংলাদেশের সঙ্গে গঙ্গা জল চুক্তি পুনর্নবীকরণ যদিও হয়, তাহলেও তার পরিমাণ অত্যন্ত কমে যাবে। অত্যন্ত, যদি ওরা 50,000 কিউসেক কথার কথা বলছি জল পেত, তাহলে সেটা হয়তো 20,000 বা 15,000-এ গিয়ে দাঁড়াবে। তার ফলে কি হবে? তার ফলে যেটা ইমিডিয়েট এফেক্ট বাংলাদেশের কাছে আসবে তা হলো নির্দিষ্টভাবে বাংলাদেশের রংপুর, ফেনী, রাজশাহী এই অংশগুলোতে জলের অভাবে সেখানে প্রচুর পরিমাণে যে খাদ্যশস্য উৎপাদন কমতে শুরু করবে, সেই আশঙ্কা ইতিমধ্যেই বাংলাদেশের শাসকরা পেতে শুরু করেছেন বলে আমাদের কাছে বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট আসছে। পাশাপাশি এই আবহে কি শেখ হাসিনা ফিরছেন, আমরা জানিয়েছিলাম যে আমরা দর্শকদের জানাবো।
কারণ ইতিমধ্যে নিউ ইয়র্ক থেকে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ আওয়ামী লীগ নেতা, তার পরিচয় গোপন আমরা করতে বাধ্য হচ্ছি কারণ অনেকগুলো টেকনিক্যাল রিজনে, তিনি সরাসরি নিউ ইয়র্ক থেকে আমাদের ফোন করে জানালেন যে শেখ হাসিনা তার দেশে ফেরার প্রস্তুতি পর্ব শুরু হয়েছে।
আচ্ছা,
কারণ রাষ্ট্রসংঘের তরফে ভলকার তুর্ক তিনি বলেছিলেন সমস্ত পার্টিকে, সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে নির্বাচন করতে হবে। তাই হাসিনার ফেরার পর্ব শুরু হয়েছে। তিনি বোধহয় এবছরের শেষেই বাংলাদেশে ফিরতে পারেন এই দাবি করছেন, আমরা করছি না। শেখ হাসিনা ঘনিষ্ঠ আমেরিকার বাসিন্দা, আমেরিকা প্রবাসী, যিনি আওয়ামী লীগের অত্যন্ত বড় একজন নেতা, তিনি আমাদের ফোনে জানিয়েছেন। কি বলেছেন চট করে দর্শকদের শুনিয়ে দেবো।
একদম।
প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন এবং তার ফেরার সমস্ত প্রক্রিয়া তিনি সম্পূর্ণ করছেন এবং সেই প্রক্রিয়ার মধ্যে তিনি আছেন। তিনি অচিরেই দেশে ফিরবেন এবং বাংলাদেশ আওয়ামী লীগকে এবং বাংলাদেশকে এই জঙ্গিবাদের হাত থেকে মুক্ত করবেন এবং বাংলাদেশ আওয়ামী লীগ সুসংগঠিত আওয়ামী লীগ হিসাবে বাংলাদেশে ফিরে আসবে। মুহূর্তে আমি আপনাকে এক্সাক্ট টাইম বলবো না বা বলতে পারবো না, কিন্তু আমরা বিশ্বাস করি যত দ্রুত সম্ভব বাংলাদেশ আওয়ামী লীগ আসলে কিন্তু বাংলাদেশ থেকে চলে যায়নি, বাংলাদেশে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ রয়েছে। আপনারা লক্ষ্য করবেন বাংলাদেশের গত 23 তারিখ আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের ব্যাপক মিছিল, মিটিং এবং আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হয়েছে আমাদের দল নিষিদ্ধ করার পরেও। ফিরার, বঙ্গবন্ধু কন্যার দেশে ফেরার, উনি অচিরেই দেশে ফিরবেন এবং যে কোনো সময় উনি দেশে ফিরবেন।
সেটা কি নির্দিষ্ট সময় বললেন না আপনি, কিন্তু সেটা কি এবছরের শেষের দিকে, মানে 26-এর শুরুর দিকে?
আমি আপনাকে এক্সাক্ট ডেটটা বলতে পারছি না, আমি দুঃখিত, কিন্তু আমি আপনাকে বলি 26 হয়তোবা আমরা যাব না, 26-এর আগেই আমরা বাংলাদেশে ফিরবো ইনশাল্লাহ,
হুম হুম বলছেন যে 26 সালের আগে, অর্থাৎ চলতি বছরেই শেখ হাসিনা দেশে ফিরছেন।
ইনশাল্লাহ।
আর এখান থেকেই সত্যজিৎ, আওয়ামী নেতা যেটা জানাচ্ছেন যে হাসিনা ফিরতে পারেন, অর্থাৎ সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই সম্ভাবনা তো তাহলে কোনোভাবে উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
অর্থাৎ না, একদমই তাই। কারণ একটা বিষয় বলছি যে ভলকার তুর্ক তিনি বলেছিলেন রাষ্ট্রসংঘের মানবাধিকার বিষয়ক তিনি দায়িত্বপ্রাপ্ত, তিনি বলেছিলেন যে যদি নির্বাচন হয়, যেটা একটা ছবি দেখাচ্ছেন এই মুহূর্তে মোহাম্মদ ইউনূস, তিনি ছবি দেখাতেই পারেন, কিন্তু যদি নির্বাচন হয় সেক্ষেত্রে সমস্ত রাজনৈতিক দল অবশ্যই আওয়ামী লীগ থাকবে, কারণ আওয়ামী লীগের স্টেক বাংলাদেশ সব থেকে বেশি, তাদেরকে নিয়ে নির্বাচন করতে হবে রাষ্ট্রসংঘের অবজারভেশন। এবং তারপর থেকে এই প্রস্তুতি পর্ব শুরু হয়েছে বলে আমরা বিভিন্ন চ্যানেলে খবর পাচ্ছিলাম। এবং শেখ হাসিনার ঘনিষ্ঠ, অত্যন্ত ঘনিষ্ঠ এই নেতা যিনি বর্তমানে আমেরিকায় বসবাস করছেন, তিনি সরাসরি আমাদের ফোনে জানালেন যে সেই প্রিপারেশন পার্ট শুরু হয়েছে, এবছরের শেষে, 26 গড়াবে না, এবছরের শেষেই শেখ হাসিনা দেশে ফিরতে পারেন। তিনি ফিরলে কি হবে সেটা তো বড় প্রশ্ন থাকছেই।
একেবারে ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি এই পরিস্থিতিতে একদিকে বিদ্রোহ চট্টগ্রাম বিদ্রোহী চলছে সেখানে, পাশাপাশি আরো অনেক একাধিক পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে বাংলাদেশের একাধিক জায়গাকে, আর এই পরিস্থিতিতে হাসিনা ফিরবেন কিনা সেটাও গুরুত্বপূর্ণ বিষয়। সত্যজিৎ, সঙ্গে থাকার জন্য অনুরোধ করবো। আর এই পরিস্থিতিতে এবার পূর্বে সিঁদুরে মেঘ, বিদ্রোহী চট্টগ্রাম, সেই ছবিগুলো সত্যজিৎ ভীষণ ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরলো। তবে এই মুহূর্তে কেন বাংলাদেশ সেনা পিছু হটছে সেটা যেমন গুরুত্বপূর্ণ বিষয়, তাহলে কি বিপদে ঢাকা, সংকটের মেঘ এই মুহূর্তে ঢাকা বাংলাদেশের একাধিক জায়গায়? এখান থেকে আমি সত্যজিতের কাছে আরো একবার যাবো। সত্যজিৎ, ঠিক কতটা বিপদের সম্মুখীন এই মুহূর্তে বাংলাদেশ?
দেখবে যে চট্টগ্রাম এই প্রথম নয়, চট্টগ্রাম এর আগেও বিদ্রোহ করেছে, কিন্তু এবারের যে পার্থক্যটা এটাই যে এর আগে যতবারই হয়েছে বাংলাদেশ এয়ারফোর্স বা বাংলাদেশ সেনা তারা গিয়ে বিভিন্নভাবে সেটাকে দমানোর চেষ্টা করেছে বলে একটা অংশ মনে করেন। এবারের বিদ্রোহে তুমি দেখবে যে চাকমা এবং মারমা এরা একটা জায়গায় এসছে এবং তাদের মূল বক্তব্য যে এই রাখাইন করিডোরের নামে যেভাবে তাদের এলাকায় অনুপ্রবেশের চেষ্টা করা হচ্ছে এবং প্রভূত পরিমাণে বিভিন্ন বিদেশি অস্ত্র তা আরসা এবং রোহিঙ্গা তাদের তুলে দেওয়া হচ্ছে, যে কারণে চট্টগ্রামের ওই অংশে রাঙামাটির 15 কিলোমিটার দূর থেকে যে বিদ্রোহ শুরু হয়েছিল সেটা ছড়িয়ে পড়ে বান্দরবান, খাগড়াছড়ি এবং রাঙামাটি তিনটে অংশই ছড়িয়ে পড়ে এবং সেখানে কার্যত মার খেয়ে বাংলাদেশ সেনা, ইউনুসপন্থী সেনা তারা পিছু হটতে শুরু করে এবং আহত অবস্থা তাদেরকে চট্টগ্রাম হসপিটালে ভর্তি করা হয়।
হুম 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 আচ্ছা সত্যজিৎ, এখান থেকে একটু বিরত করব তোমাকে। এই মুহূর্তে অবসরপ্রাপ্ত বায়ুসেনা কর্তা এয়ার মার্শাল রঞ্জন মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ,
রঞ্জনবাবু, যে ছবি আপনাকে তুলে ধরবো আজকে, হ্যাঁ নমস্কার, অনেক স্বাগত আপনাকে সিএনএ।
নমস্কার।
একটা বিষয় পরিষ্কার উঠে আসছে যে প্রথম ছবি যে ইতিমধ্যে বেজিংয়ে এনএসএ অজিত ডোভাল রয়েছেন এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রয়েছেন, আমাদের সঙ্গে ইরান সহ 4টি দেশে এনএসএর একসঙ্গে বৈঠক করেছেন, বড় সিদ্ধান্ত হতে চলেছে। পাশাপাশি বাংলাদেশ চট্টগ্রাম, সেখানে ইউপিডিএফ এবং সেখানকার যে জুমল্যান্ড লিবারেশন আর্মির সঙ্গে বাংলাদেশ সেনার সরাসরি সংঘাত, সেনা আহত হয়েছে, তারা পশ্চাৎ অপসরণ করছে এবং সেই ছবিটা খুব তথ্যভিত্তিকভাবে আমাদের কাছে আসছে। কিভাবে ব্যাখ্যা করবেন বিষয়টি?
দেখুন, যদিও দুটো আলাদা মহাদেশের, মানে একটা চীনে একটা বাংলাদেশে, কিন্তু একটা ইন্টারনাল অভ্যন্তরীণ একটা কানেকশন আছে। রাশিয়া, চীন এবং ভারতের অ্যাক্সেস যদি আমরা দেখি, তাহলে পৃথিবীর প্রায় অর্ধেক অংশ আমাদের, পপুলেশন 70% এই তিনটে দেশ মিলে। এবং আমাদের যদি একটা কোন রকমের সমঝোতা হয়, একটা ইন্টারনাল আমাদের বহুদিনের পুরনো 5000 বছরের পুরনো একটা সাংস্কৃতিক একটা টাই আপ আমাদের সঙ্গে আছে। বুদ্ধ এই দেশে জন্মেছেন, বুদ্ধিস্ট পুরো ওখানে চলে গেছে। গত 100 বছরে কমিউনিস্ট পার্টি চায়নাতে হুকুমত করছে, ওরা রয়েছে, কিন্তু এখনো লোকের মনে সেই জিনিসটা একটা সাংস্কৃতিক প্রীতি, শুভেচ্ছা। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন শান্তিনিকেতন গঠন করে, তো প্রথম ভারতের ভবন ভালো কানেক্টিভিটি ছিল।
কোনো কারণে হয়তো ডিজিটাল ব্রেক হচ্ছে, একটু আমরা ফিরবো রঞ্জনবাবুর কাছে। আপনি শুনতে পাচ্ছেন ঠিক মতো?
বাংলাদেশ,
হ্যাঁ হ্যাঁ, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
আমি যে প্রশ্নে আপনার কাছে আসছি।
বাংলাদেশ নিয়ে এবার বাংলাদেশের ব্যাপারটা আপনি যেটা বললেন, বাংলাদেশের ব্যাপারটা আপনি ঠিক বললেন, এটা অনেক দিনের অভ্যন্তরীণ ওদের ব্যাপার।
হ্যাঁ, হুম
ওখানকার যারা স্থানীয় লোক তারা এই ব্যাপারটাকে, এই যে করিডোর দেওয়ার, যেটার অবশ্য বাংলাদেশের আর্মি চিফ খুব এগেনস্টে, এবং আমার মতে ওখানে মোহাম্মদ ইউনূস এখন অত্যন্ত ব্যাকফুটে রয়েছে।
হুম হুম
পাকিস্তান এই বাংলাদেশ আর্মি পিছু হটলো, ওটা খুব একটা বড় ব্যাপার নয়। দেখুন, ওরা নিজেদের লোক এবং আর্মি চিফ নিজে চায় না এই রাখাইন করিডোর, রাখাইনদের দিয়ে নিয়ে এই করিডোরটা তৈরি করতে, এবং উনি না বলে দিয়েছেন। এবং সেখানে যাতে এথনিক প্রবলেমটা চট্টগ্রামে বেশি করে বান্দরবান আর ইয়েতে না হয়, রাঙামাটিতে, সেটা উনি চেষ্টা করছেন। তো এখন চায়নার একটা ইনডাইরেক্ট সাপোর্ট বাংলাদেশে ছিল, আছে, এবং সেইটাতে আমাদের সঙ্গে যদি এখন যে বার্তালাপটা হচ্ছে, আমাদের রক্ষামন্ত্রী এনএসএ ওখানে রয়েছেন, আমার মনে হয় এটা খুব পজিটিভ স্টেপ।
রঞ্জনবাবু, একটা প্রশ্ন আপনার কাছে আসবো, সেটা হলো গিয়ে যে সিন্ধু জল চুক্তি স্থগিত হয়েছে এবং আপনি জানেন যে শেহবাজ শরীফ তিনি সৌদির মাধ্যমে ভারতের সঙ্গে কথা বলতে চাইছেন। একই সঙ্গে বাংলাদেশের সঙ্গে আমাদের গঙ্গা জল চুক্তি রয়েছে 1996 সালে, এবং আমাদের এনটিপিসি এবং আমাদের কলকাতা পোর্টের নাব্যতা কমছে, এই কারণে সম্ভবত সেই জল চুক্তি 2026-এ পুনর্নবীকরণ হবে। কিন্তু এবার যদি চুক্তি হয়ও, আবারও বলছি যদি হয়, তাহলেও সে জলের পরিমাণ অনেকটা কমে যাবে বলেই মোটামুটি স্থির হয়েছে। ফলে জলের পরিমাণ কমলে বাংলাদেশের এই নির্দিষ্টভাবে বলবো যে একটা বড় অংশ, সেই বড় অংশ ফেনী পড়ছে, রাজশাহী পড়ছে, এই অংশে জলের প্রবাহ কমবে এবং ব্যাপকভাবে একটা পরিস্থিতি তৈরি হবে।
একদম একদম।
সেটা ঠিক কী হতে পারে এবং জিওপলিটিক্যাল ক্ষেত্রে কী প্রভাব আসতে পারে?
এটার দেখুন, পুরনো হিস্ট্রি, দুটো নদী খুব ইম্পর্টেন্ট ভারত এবং বাংলাদেশের জন্য, এবং দুটো নদীতেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ আমাদের দুজনের স্বার্থ আছে। আমাদের তিস্তা নদী নিয়ে একটা প্রবলেম চলছিল এবং সেটাতে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অপোজও করেছিলেন। ইন্ডিয়ান গভর্নমেন্ট সেটা মেনে নিয়ে তিস্তা চুক্তিটা অনেক রকমের পরিবর্তন করেছেন। গঙ্গা চুক্তি এটা আছে, সেটাতেও জলের পরিমাণ অতটা দেওয়া হবে না। সিন্ধুতেও এক্স্যাক্টলি তাই হবে। সৌদিদের দিয়ে করাচ্ছে কেন? আমাদের সঙ্গে সৌদি আরবের খুব ভালো টার্মস রয়েছে এবং পাকিস্তানের কথা আমরা শুনছি না, সিন্ধু চুক্তিকে আমরা বিরত করে দিয়েছি, তাই জন্য আমাদেরকে একটু প্রেশার দিয়ে যাতে ওদের একটু জল পায়। এখন বাংলাদেশ দেখুন এবং পাকিস্তান দুটো জায়গায় জলস্তর, ভূমি জলস্তর অনেকটা কমে যাচ্ছে এবং ওদের খুব ত্রাহিমাম অবস্থা। ওদের মানে পিপাসা মেটানোর জন্য জলের খুব অনেক কমি হয়ে যাবে, খেতির জন্য তো হবেই, ক্ষেত খামারের জন্য হবে। তো সেই নিয়ে একটা বোঝাপড়া সমঝোতা আমরা টেবিলে বসে আমরা সেটা ঠিক করতে পারি, কিন্তু আর আমাদের স্বার্থকে কম করে দেখে আমরা আর কাউকে, কোনো বিদেশি লোককে সেটা বিদেশি দেশকে সাহায্য করতে পারবো না, এটা আমরা ক্লিয়ারলি জানিয়েও দিয়েছি, সেটা বাংলাদেশ হোক আর পাকিস্তান।
অর্থাৎ একদম একদম যে পরিস্থিতি আসছে তাতে যেভাবে শেহবাজ শরীফ তিনি হাঁটু মুড়ে বসে পড়েছেন এবং সৌদির যুবরাজের দ্বারস্থ হয়েছেন একটু কথা বলার জন্য ভারতের সঙ্গে, ঠিক সেই অবস্থায় কি বাংলাদেশের ইন্টারিয়াম সরকার বা ইউনূসের হতে চলেছে? কারণ জল চুক্তি, গঙ্গা জল চুক্তিতে আমরা বড় সিদ্ধান্ত নিতে চলেছি এবং সেই চুক্তিতে যে পরিমাণ জল বাংলাদেশ এতদিন পেত তার অর্ধেকের থেকেও কমে যেতে পারে, সেই সম্ভাবনায় উঠে আসছে। ফলে বাংলাদেশের পরিস্থিতি আরও কঠিন হতে চলেছে ভারতের পাট থেকে, সেই ছবিটাই ক্রমশ পরিষ্কার হবে।
একেবারে অনেক ধন্যবাদ জানাবো সত্যজিৎ এবং রঞ্জন বাবু ছিলেন আমাদের সঙ্গে, রঞ্জন বাবুকে অনেক ধন্যবাদ জানাবো। সত্যি যদি বাংলাদেশের পক্ষে এই কঠিন পরিস্থিতি একটার পর একটা আসে এবং পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশের ছবিটা ঠিক কি হয় সেটা গুরুত্বপূর্ণ বিষয়। আপাতত জিরো আওয়ার এখানেই শেষ করছি। অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের জন্য দেখতে থাকুন Calcutta News.